মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের টান, তাই কি রে তোর কণ্ঠের টান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। দানের নিয়ম হয়েছে, দান কেন করতে হয়? দান না করলে কোনো বিপদ আপদে ছাড়বো না, শরীর ভালো থাকবো না, কোনো আবাদত কবুল হবে না দান না করলে। এবং দানের দানের টাকা কিভাবে রাখতে হয়? এক রকমের নোট, যার যেরকম সামর্থ্য আছে। তোমার যদি যেদিন থেকে তুমি দান করা শুরু করবা, সেই দিন থেকে তুমি কাউকে নিষেধ করতে পারবা না, কিন্তু কেউ যাতে না জানে তুমি অরিজিনাল দানকারী। এমন গোপনে দান করতে হবে যে চুরে গরম করে চুরি করে তার চেয়ে বেশি গোপনে দান করতে হবে, কেউ যাতে না জানে তুমি দানকারী। এইভাবে দান করতে হবে, তা না হলে দান কবুল হবে না আল্লাহর দরবারে। তবে দানের টাকা কিভাবে রাখবা? যে থেকে তোমার দান করার ইচ্ছা হয় তখন থেকে তুমি একটা আলাদা একটা ব্যাগ লইবা, আলাদা একটা ব্যাগের মধ্যে তুমি সারা জীবন প্রতিদিন যে যে পরিমাণ টাকা তুমি দান করতে পারবা, তোমার সামর্থ্য আছে, সেই রকমের এক রকমের নোট একটা ব্যাগের মধ্যে অন্তত তিন চারশো ভিক্ষুকের ভিক্ষা একটা ব্যাগের মধ্যে মজুত রাখতে হবে। চার পাঁচটা ভিক্ষুকের টাকা সবসময় হাতে নিয়েই বসে থাকতে হবে। ভিক্ষুক আসার সাথে সাথে চাওয়ার আগে, দাঁড়ানোর আগে দেওয়া শেষ করতে হবে। কেউ যাতে না জানে যে তুমি ভিক্ষা দিছ, ভিক্ষা দিতে যেন কেউ না দেখে, যে কোনো কিছু দান করতে যেন কেউ না দেখে। খুব সাবধানে যত সম্ভব না মানুষকে না জানাইয়া দান করার চেষ্টা করবা। আমি এক কোটি মানুষের মধ্যে দান করুম, শুধু যাকে দান করুম সেই জানবে, আর কেউ জানবে না। তার কারণ আমি আট বছর বয়স থেকে আমার বাবা আমারে দান করা শিখে গেছে কিভাবে দান করতে হয়। এই জন্য আমি দান করতে করতে আমার একটা অভ্যাস হয়ে গেছে। আমি এখন যাকেই দান করি শুধু সে ছাড়া, আর আমি যে হাত দিয়ে দান করি সেই হাত ছাড়া আর কেউ জানে না। আমার বাম হাতও কোনোদিন জানে নাই আমি কাকে কি দিছি। কিন্তু আমি আট বছর বয়স থেকে আমার বাবা যখন আমাকে বলল, মা তুমি তো এখন উক্তের নামাজ উক্তে আদায় করতে পারো, সমস্ত সংসারের কাজ করতে পারো, হাজার হাজার টাকা দৈনিক ইনকাম করতে পারো, তাহলে উক্তের নামাজ উক্তে আদায় করতে পারো। খালি নামাজ পড়লে মা আল্লাহকে পাওয়া যাবে না, তাহলে কি করা লাগবে? মানুষের সর্বপ্রকারের সেবা করা লাগবে। আমার বাবা আমাকে আট বছর বয়সে এই কথা বললেন। তারপর আমি সেই আট বছর বয়স থেকে মানুষের সর্বপ্রকারের সেবা করা শুরু করলাম। যে যে কাজ করে দিতে কয়, আমার নিজের কাজ ফালায় আমি তার কাজ করে দিয়ে আহি। যে যেটা আমার কাছে চায় আমি নিজে না খায়া তাকে দিয়ে দিই, নিজে না পিন্দা তাকে দিয়ে দিছি। কত কোটি টাকায় দুই হাতে কামাই করছি, কত লক্ষ টাকা দান করছি, কেউ জানে নাই। কিন্তু আমার বাবা কইছে চোরে যেরম করে চুরি করে তার চেয়ে বেশি গোপনে দান করতে হবে। আমি ঠিক সেইভাবে দান করছি। যাকে দান করছে শুধু সে ছাড়া আর কেউ জানতো না। মানুষ ভিক্ষুককে জিজ্ঞেস করতো যে ওর কাছে যে যাও ও কি ভিক্ষা দেয়? মানে ভিক্ষুক যে আমার কাছে শুধু আসে আর যায়, আমি যে সেকেন্ডের মধ্যে যে আমার বাবা শিখাইছে সবসময় আমি ভিক্ষুকের জন্য রেডি করে রাখতাম। আসার সাথে সাথে দাঁড়ানোর আগে চাওয়ার আগে দেওয়া শেষ করবা। আমি যে ওইভাবে ভিক্ষা দিছি, আইসা দাঁড়ানোর আগেই যে আমি দিয়ে দিছি, দাঁড়ানোর আগেই চলে গেছে। মানুষ মনে করতো যে আমি না করে দিছি, <laughs> বোঝা নাই? মানুষ মনে করতো যে আমি ভিক্ষাই দেই না, আসার সাথে সাথে আমি না করে দেই আর জায়গা। এইভাবে ভিক্ষুককে জিজ্ঞেস করতো যে ওর কাছে যে যাও ও কি ভিক্ষা দেয়? ও যেভাবে ভিক্ষা দেয় সারা পৃথিবীতে কেউ পারবে না এইভাবে ভিক্ষা দিতে। কয় কেমনে দেয়? যাওয়ার সাথে সাথে চাওয়ার আগে দেওয়া শেষ করে, দাঁড়ানোরও সুযোগ দেয় না। তারপর আমার বাবা কইছে কেউ যদি কোনো কিছু হাওলাতের জন্য আসে নিজের কাজ ফালায় থুইয়া তাকে আগে দিয়া নিবা। তাহলে আমার নিজের কাজ ফালায় থুইয়া তারে যে আমি দিয়ালাম, আমি যদি রেডি করে না রাখি মানুষের জন্য তাহলে কোথা দিয়ে রাখুম, কোত্থেকে দিব আমি? মানুষ নিজে খাই না খাই মানুষের জন্য সব রকমের জিনিস আমি রেডি করে রাখতাম।
আসার সাথে সাথে যে যেটা চাইতো তাকে সেটাই দিতাম।
আপনি তো মাদ্রাসায় লেখাপড়া করছেন।
হ্যাঁ, মাদ্রাসা থেকে দাখিল দাখিল পাশ করেছি।
মাদ্রাসায় দাখিল পাশ করছে। আবার উনি কিন্তু বলে দিল যে আসলে দান করা আসলে কিভাবে উচিত।
আহ মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের টান, তাই কি রে তোর কণ্ঠের টান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের প্রিয় নবী।